ও মাই, ও মাই, ও মাই, ও কিছু কিছু শাশুড়িরা কি করে জানেন? বউ এটা পরবে কেন? বউ বাসাত থাকবে, ঘোমটা দিয়ে থাকবে, গেঞ্জি পরবে কেন, স্কার্ট পরবে কেন, থ্রি পিস পরবে কেন, এইসবই বিচারে আর এইসবই বলে বেড়ায়। আর নিজের মেয়েরা যখন শ্বশুর বাড়িতে গিয়ে থ্রি পিস পরবে, গেঞ্জি পরবে, মানে যা খুশি তা পরবে, কোনো কিছুর কোনো ইয়া নাই, দোষ নাই। যত দোষ নন্দ দোষ শুধু বউদের উপরে। বউরা এটা করবে কেন, ওটা করবে কেন, ওটা করবে কেন, এই। আর কিছু কিছু শাশুড়ি তো আছে, ছেলে বিয়ে করানোর সময় যদি একটু যৌতুক কম পড়ে যায়, বউ এটা আনে নাই বাবার বাড়ি থেকে, বউ ওটা আনে নাই বাবার বাড়ি থেকে, বউ খাট আনে নাই, পালং আনে নাই, সোফা আনে নাই, টিভি আনে নাই, এগুলো আনবো কেন? হ্যাঁ, এগুলো তোরা কি তোর বাসায় নাই? তোরা পরের বাড়িটা বিচারস কে? তোকে বাসা আছে না এগুলা? এগুলা থাকতে আবার মানুষেরটা বিচারস কে? হ্যাঁ, ওদের বাড়ি থেকে যদি এগুলা নিয়েই আসতে হয়, তাহলে তোদের বাড়িতে আসবে কেন? তোর ছেলেকে ও বাড়িতে দিয়ে আসিস। শাশুড়িদেরকে বলতাছি, তোমাদের ছেলেদেরকে ও বাড়িতে দিয়ে আসিস। দিয়ে আসলে সেটাকে কি বলে সেটা আর মুখে বলবো না। হ্যাঁ, সেটা আর বলবো না মুখে। যদি বউ আইনা শোয়ানোর জায়গায় না থাকে, ছেলেকে শ্বশুর বাড়িতে রাইখা আসাই উচিত। বউ ভালো না, বউ কাজ জানে না, বউর বাবা মা কি শিখাইছে, বউর বাবা মায় শিখিয়ে দেয় নাই, বউর বাবা মায় কোনো কাজ শিখাই দেয় নাই, বউর বাবা মায় কোনো কিছু করে দেয় নাই। মানে কত কিছু যে বাবা রে বাবা, এভাবে দোষ ধরতে ধরতে ধরতে।